তো অনেকে দিয়ে তো এই
অঘোরী যে মন্ত্রগুলো আছে এই মন্ত্রগুলো কারেন্টের মতন কাজ করে। তার কারণ এই কিতাবটা আমি আমি শ্মশানে বসে জাগাইছি। এই কিতাবটা জাগ্রত শ্মশান, এই কিতাব হচ্ছে জাগানি।
জানেন
এই বইতে যত বিদ্যা আছে বা যত মন্ত্র আছে সবগুলো শ্মশানে বসে জাগানি। তার কারণ ও ঘুমায় আছে, ওরা যদি না জাগাই দিই তাহলে কেউ জাগবে? ও ও হচ্ছে জাগানো। এবার এই মন্ত্রগুলো আমি
সব হচ্ছে বেশিরভাগ কালী মন্ত্র।
হ্যাঁ ইউটিউব চ্যানেলে দিই এবং ওই শিষ্য সাবধিরা কাজ করে, আমার বাড়ি আসে, যেমন তুমি আইসাও দাও, এরম সবাই এ ফুড়ে ফুড়ে দিয়ে মুখস্থ করো, করে যাইয়ে কাজকর্ম করো, যাতে গুরু সুনাম হয়।
হুম। ও ও মোরা হেরা কামার বাড়ির টুকিটাকি, কুমার বাড়ির হুরা, আমি মারিলাম অমুকের বেটা অমুকের লিঙ্গের গোড়া মদিতে বোয়ার বিলেতে মাটি, আমি দিলাম অমুকের লিঙ্গের আসমানের ঠোঁটা ঠাটা। যদি আমার এই মন্ত্র লড়ে ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়ে ভূমিতে পড়ে, দোহাই নরসিংহের নরসিংহের দোহাই, দোহাই নরসিংহের দোহাই, দোহাই নরসিংহের দোহাই। এসে লিঙ্গ লাগানো কেউ দেখতে পারবে না, মানে মানুষের চোখে ধোকা দিয়ে। এটা তো তো জাদু খেলা।
মানে তুমি তুমি গত সারে চলে যাবা, তোমার হাজারো লোকে দেখতে পারবে না।
হুম,
ওই মন্ত্র তোমার দেহের উপরে সাতবার করে করলে তোমাকে কেউ দেখতে পারবে না, তুমি ভস্ম সহকারে ওইতে তুমি চলে যাবা, তোমাকে কেউ দেখতে পারবে না।
চলে যাবো। হুম
এমন এক জায়গায় তুমি বিপদে পড়েছ যে তোমার সেখান থেকে ওই পলায় চলে যেতে হবে, নাই তোমাকে বিভিন্ন কায়দায় ক্ষতি করবে।
হুম।
কিন্তু তুমি এই মন্ত্র সাত ফিরে পড়ে তোমার বুকে ফু দিয়ে তুমি চলে যাবা, তোমারে কেউ দেখতে পারবে না, অন্ধ মাটি চলে যাবা।
গা বন্ধ, পা বন্ধ, অষ্টমোকাম বন্ধ, সর্ব বন্ধ, সারো বন্ধ। এই বন্ধ করিলাম পার, সবার গায়ের সার লাগ, সবার চোখে ঝিলমিল করে লাগ, সবার চোখটা নিয়ে আনিব আমার চোখে। যদি আমার এই মন্ত্র লড়ে চড়ে, ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়িয়া ভূমিতে পড়ে। কার আজ্ঞে কামরূপ কামরূপ কামাখ্য মায়ের অঙ্গে, কার আজ্ঞে মহাদেবের আজ্ঞে, কার আজ্ঞে নরসিংহের আজ্ঞে।